হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো এই চন্দ্রমল্লিকা গাছগুলো, এগুলো গত বছরে আমি গাছগুলো হওয়ার পরে গ্রো ব্যাগে মানে উঠিয়ে রেখে দিয়েছিলাম। তো গাছগুলোকে এখন আমি নতুন করে রিপোর্ট করব, কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি অনেক চন্দ্রমল্লিকা চারা বসিয়েছি, সেগুলো এখনও বড় হয়নি। তো আমি এখানে নতুন ওই যে পুরোনো গাছগুলো ছিল সেই গাছগুলোকে নতুন করে গ্রো ব্যাগে রিপোর্ট করব। তো কিভাবে করব, কি কি করে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, এই যে এখানে গাছগুলো, এই গাছগুলো গত বছর লাগিয়েছিলাম। তো এগুলোকে আমি নতুন করে রিপোর্ট করব আজকে। এগুলো সরিয়ে রেখে মাটিটা করে নেব প্রথমে। এই গ্রো ব্যাগে মাটিগুলো ছিল, এই মাটিগুলো ঠিকঠাক করে নেব। প্রথমে মাটিটা তৈরি করে নিতে হবে। এই মাটিগুলোকে আমি তৈরি করে নেব। এখানে কিছুটা মাটি নিয়েছি। এগুলো ব্যাগগুলো আটার প্যাকেট দিয়ে করেছি, এগুলো ছিঁড়ে গেছে। এখন এগুলো নতুন করে আমি আবার গাছ মানে নতুন করে গ্রো ব্যাগ করে গাছগুলো বসিয়ে দেবো। এখানে মাটিগুলো ছিল, এখন আমাদের মাটিগুলোকে তৈরি করে নিতে হবে। এখানে নিয়েছি এই যে কিছুটা garden সয়েল। এগুলোতে গাছ বসানো ছিল, অনেক সার আছে এই গাছগুলো এই মাটিতে। এর মধ্যে এই মাটিগুলো নিয়ে নিলাম। আর এখানে দেখো ছাই নিয়েছি, এটা হচ্ছে ভাটার ছাই, মানে কয়লার ছাই, খড়ি দিয়ে জাল দেওয়া যে ছাইটা হয় সেই ছাইটা নিয়ে নিলাম। এই ছাইটা দিলে ফাঙ্গাস অ্যাটাক করবে না আর মাটিটা ভালো হবে। এটা কিছু পরিমাণে ছাই নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ভার্মি কম্পোস্ট। আর এখানে দিয়ে দেবো হাড় গুঁড়ো, কিছুটা পরিমাণ হাড় গুঁড়ো।
আর এখানে নিয়েছি চুন, এটা হচ্ছে পান খাওয়া যে চুনটা হয়, এই চুনটা এক মুঠ মতো দিয়ে দিলাম, তাহলে মাটিটা ভালো হবে, উর্বর হবে। তো এভাবে মাটিটাকে তৈরি করে নিলাম। এই মাটিতে সব গাছও সুন্দরভাবে গ্রো করবে। তো আজকে আমি চন্দ্রমল্লিকার গাছগুলো এর মধ্যে বসিয়ে দেবো। এই গাছগুলো বসানোর পর ঠিক মতো একটু খোল জল দিলে পারে এখান থেকেই অনেক ফুল পাওয়া যাবে। এই আমি এভাবে করে প্রতি বছর চারাগুলো রেখে দিই, গাছগুলো ফুল হওয়ার পরে গাছগুলো এরকম করে গ্রো ব্যাগের মধ্যে রেখে দিই, সেগুলো আবার নতুন করে বসিয়ে দিই। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে। এখানে দেখো আটার প্যাকেট নিয়েছি, এই যে আটার প্যাকেট, এর মধ্যে আমি নিচে কিছুটা পাতা টাতা দিয়ে দেবো, একদম নিচে শুকনো পাতা টাতা দিয়ে দিয়ে এর মধ্যে এই মাটিটাকে দিয়ে দেবো। এইভাবে করে গ্রো ব্যাগগুলো আমি করে নেব। এই পাতাগুলো আস্তে আস্তে পচে গিয়ে এগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে, হয়ে এগুলো সার তৈরি হয়ে যাবে। আর উপরে মাটি কিছুটা মাটি দিয়ে দেবো, দিয়ে গাছগুলো বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমার কাছে এখন টব নেই, আমি এইভাবে গ্রো ব্যাগের মধ্যে বাড়িতে যে তেলের প্যাকেট, আটার প্যাকেট আসে, সেগুলোতে আমি গ্রো ব্যাগ করে এভাবে গাছ লাগিয়ে দিই। এতে আমি সুন্দর ফুল পেয়ে থাকি। এই যে এগুলো হচ্ছে ফরচুনের সর্ষের তেলের প্যাকেট, এর মধ্যেও আমি এরকম কিছুটা পাতা টাতা দিয়ে দিব। এগুলো বাগানের শুকনো পাতা যেগুলো থাকে সেগুলো ফেলে না দিয়ে এভাবে রেখে দিই। এগুলো দিয়ে এর নিচে আবার একটু মাটি দিয়ে দিব, দিয়ে আমি এই গ্রো ব্যাগগুলো করে নেব। তো বন্ধুরা, আমি গ্রো ব্যাগগুলো করে নিয়েছি, মাটি পূরণ করে নিয়েছি। এখন এগুলোতে আমি গাছ লাগিয়ে দিব। তো দেখো এই গাছটা এই গ্রো ব্যাগ থেকে বের করে নিতে হবে, এটা নষ্ট হয়ে গেছে। এভাবে বের করে নিয়ে আমি কিছুটা মাটি ছাড়িয়ে দেব। এভাবে করে এই মাটিগুলো কিছুটা ছাড়িয়ে দিতে হবে।
এখানে কিছুটা মাটি ছাড়িয়ে দিয়ে আমি এর মধ্যে বসিয়ে দেবো। একদম শিকড়গুলো বের করে দিলাম। এই এভাবে করে আমি গাছগুলো বসিয়ে দেবো। এখানে সুন্দরভাবে আস্তে আস্তে গ্রো হবে। এর মধ্যে আর কিছুটা মাটি দিয়ে দেবো। এখন চন্দ্রমল্লিকা গাছগুলোতে শুধু একটু করে খোল জল দিতে হবে আর মাথাগুলো পিঞ্চিং করে দিতে হবে, তাহলে এরা সুন্দরভাবে আস্তে আস্তে এভাবে বসিয়ে দিতে হবে। আর এই যে পুরনো পাতাগুলো আছে এগুলো সব এগুলো বের করে দিতে হবে। তো এইভাবে করে আমি বসিয়ে দিলাম। আরও তোমাদের দেখাচ্ছি। এই একটা গ্রো ব্যাগে বসিয়ে দিলাম। এগুলো একটা হেলান দিয়ে রেখে দিতে হবে। এই যে এই গাছটা দেখো, এটাও ছিঁড়ে গেছে। এই গত বছরও আমি এগুলোতে করেছিলাম, আটার প্যাকেটে তেলের প্যাকেটেই করেছিলাম। এবছরও আমি এভাবেই করছি। কিছুটা মাটি ছাড়িয়ে দিতে হবে, পুরোনো মাটি দিয়ে আমি এভাবে বসিয়ে দেবো। এভাবে গ্রো ব্যাগে বসিয়ে দেবো, দিয়ে একটু মাটি দিয়ে দেবো সাইড দিয়ে। এই সিজনে ফুল ধরার পরে প্যাকেটগুলো নষ্ট হয়ে যাবে, সেগুলো আবার নতুন করে চেঞ্জ করে দিয়ে আবার বসিয়ে রেখে দিলে পরে আবার সামনে বছর গিয়ে এগুলোতে কাজ করবে। তো এইভাবে করে আমি সবগুলো গাছ বসিয়ে দেবো। এই দেখো, এই গাছটা ভালো আছে। এই দেখো, এই গাছটা একটা গ্রো ব্যাগে আছে, ছোট্ট একটা গ্রো ব্যাগে আছে। এই যে ছোট্ট একটা গ্রো ব্যাগে আছে। তো এই গাছটাকে আমি রিপোর্ট করে দেবো। কিছুটা মাটি ছাড়িয়ে দিতে হবে, শুকনো ডালপালা যেগুলো আছে সেগুলো ছাড়িয়ে দিতে হবে। দিয়ে নতুন করে রিপোর্ট করে দিলে এরা এবছরও আবার সুন্দরভাবে ফুল দেবে। এই যে এইভাবে আমি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিই।
তো প্রতিটা গাছ আমি এইভাবে করে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিব। দেওয়ার পরে এগুলোতে শুধু একটু করে পিঞ্চিং করতে হবে আর খাবার দিতে হবে, তাহলে আস্তে আস্তে এই গাছগুলো সুন্দরভাবে গ্রো হবে। তো বন্ধুরা দেখো, এই গাছগুলো লাগিয়ে দিলাম। এখন গাছগুলোর মাথাগুলো একটু পিঞ্চিং করে দেবো। এভাবে করে প্রত্যেকটা মাথা পিঞ্চিং করে দেবো। দিলে কি হবে, এটা আস্তে আস্তে ঝোপালো হবে। তো এইভাবে আমি চন্দ্রমল্লিকাগুলো গ্রো ব্যাগে বসিয়ে দিলাম। এখন একটু জল দেবো, দিয়ে রেখে দিলে এগুলো আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হবে। তখন এখানে শুধু খোল জল দিতে হবে আর দিয়ে আর এই মাথাগুলো পিঞ্চিং করতে হবে, তাহলে গাছগুলো আস্তে আস্তে বুশি হবে, সুন্দর হবে আর আস্তে আস্তে ঝোপালো হবে, গাছগুলো ফুল দিবে। এখন থেকে এই গাছগুলো যদি পরিচর্যা করা যায় তাহলে আমরা শীতের সময় প্রচুর ফুল পাবো। তো এভাবে করে আমি চন্দ্রমল্লিকাগুলো বসিয়ে দিলাম। আর যেগুলো চারা বসিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করব, সেগুলোকে নতুন করে রিপোর্ট করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু করে জল দিয়ে দেবো, দিয়ে এগুলোকে রেখে দেবো। এগুলো রৌদ্রের মধ্যে রাখতে হবে, রাখলে পরে সুন্দর ফুল পাওয়া যাবে। আর এই যে যখন এই পুরোনো পাতাগুলো হবে, এই পাতাগুলোকে পরিষ্কার করে দিতে হবে। আর একটু করে খোল জল দিলে আর মাথাগুলো পিঞ্চিং করলে আস্তে আস্তে ঝোপালো হবে। তো তোমাদের আপডেট দিতে থাকবো, তোমরা দেখতে থেকো আমি কিভাবে এই গাছগুলোকে তৈরি করি, সেটাই আজকে তোমাদেরকে দেখালাম। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর নতুন বন্ধুরা দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো এভাবে করেই তোমরাও করতে পারো, গ্রো ব্যাগগুলো ফেলে না দিয়ে, আটার প্যাকেট তেলের প্যাকেট ফেলে না দিয়ে গ্রো ব্যাগ বানিয়ে এভাবে চন্দ্রমল্লিকা চারা করতে পারো বা যে কোনো ফুলের চারা করতে পারো। তো আজকে আমি এভাবে করলাম, তোমাদেরকে দেখালাম। এরপরে যখন আবার নতুন করে আপডেট দেবো তখন তোমাদেরকে দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।